আমাদের ব্র্যান্ডটা এফআরবি একশো বছর লিখিত গ্যারান্টি নেবেন। আমাদের বলবেন যে আমার এই টু গ্যাং থ্রি গ্যাং তো এটা পার্সোনাল আমার পঁচাত্তর পার্সেন্ট ফালা। দেখবেন নৌকো ভাই মাল নাই, মাল কোম্পানি থেকে শেষ হয়েছে। চারটা দিক খেয়াল করতে হবে। এক নম্বরে আপনার নাম্বার, মাল পনেরো টাকা কিনা, এটা বিক্রি আছে আপনার তিরিশ টাকা। অনেক মালে ফিফটি রেট, অনেক মালে ফিফটি থেকে কম রেট, কিন্তু মানের দিকটা হাফ পার্সেন্ট আর রেটের দিকটা আপনার ফিফটি পার্সেন্ট। লেখা আছে আপনার পাঁচশো টাকা, ওটা লেখা রাখছে সাড়ে ছয়শো টাকা। এফআরবিটা যেটা আপনি বাড়িতে ব্যবহার করলে আপনার নাকে সরিষার তেল দিয়ে ঘুমাইতে পারবেন, কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আপনার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রনিক্সের মার্কেট নবাবপুর। আজকে চলে আসলাম Sundarban square super market, Safayet electric বরাবরের মতো আবারও নিত্য নতুন কালেকশন নিয়ে। দর্শক, আপনার যে বাড়ি, শখের বাড়িটা যদি, স্বপ্নের বাড়ি যদি একশো বছর টিকে থাকে, সে একশো বছরের সাথে সাথে যে আমাদের ইলেকট্রনিক্সের পণ্য যদি টিকে যায়, বিষয়টা কেমন হয়? খুব ভালো হয় না? তো দর্শক, বরাবরের মতো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে আসছি। তো আমার সামনে রয়েছে প্রোপাইটার সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, আপনাদের সর্বপ্রথম শোরুমের নামটা, অ্যাড্রেসটা যদি একটু দর্শক উদ্দেশ্যে বলে দেন।
আমাদের শোরুমের নাম হলো সাফায়েত ইলেকট্রিক, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তিন নম্বর গেট দিয়ে, অথবা স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, যে কোনো গেটে এসে ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
সোহেল ভাই, দর্শকদের যে অনেকের চাহিদা যে আমার বাড়িটা টিকে থাকবে একশো বছর, একশো বছর যেন প্রোডাক্টও টিকে থাকে, এরকম প্রোডাক্ট কি আপনাদের কাছে পাওয়া যাবে?
ইনশাল্লাহ যদি একশো বছরের গ্যারান্টি নিতে হয় তাহলে এই এফআরবিটা নিতে হবে ইনশাল্লাহ।
আপনাদের যে ব্র্যান্ডটা এফআরবি,
ব্যান্ড, আমাদের ব্যান্ডটা এফআরবি একশো বছর লিখিত গ্যারান্টি নেবেন। আমাদের একটা ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে আপনি পনেরোশো ওয়াট লোড দিতে পারবেন। আমি বেশি বললাম না, কম বললাম, পনেরোশো ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর সেই একটা বাড়ি ঘরে একটা লাইট বিশ ওয়াট, একটা ফ্যান ষাট ওয়াট, একটা ফ্রিজ ষাট ওয়াট, তারপর আপনার কিন্তু আরও চোদ্দোশো চল্লিশ ওয়াট এক্সট্রা থাকতেছে।
রাইট।
তাইলে এতে বোঝা যায় যে আপনার একশো বছর আপনি আল্লাহর রহমতে কিছু করতে পারবেন না, যদি দুর্ঘটনা আল্লাহ তাআলা না দেয়।
সে দুর্ঘটনার জন্য তো কোয়ালিটি সম্পূর্ণ দরকার, সেক্ষেত্রে আপনাদের ওয়ারিং এর যে কোয়ালিটিটা কেমন একটু বলবেন বিস্তারিত?
আমাদের ওয়ারেন্টি আপনি বড় বড় কোম্পানির যেমন বিশ, আমাদের সাড়ে উনিশ, উনিশও না, তাদের সাথে আমাদের বিশ এবং সাড়ে উনিশ ব্যবধান না।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ না, সাড়ে উনিশ মানে ফিফটি পয়েন্ট ফিফটি।
কিন্তু কিন্তু ভাই রেটের রেটের দিক দিয়ে তাকালে কিন্তু ফিফটি ফিফটি, অনেকটি আছে ফিফটি থেকে কম, অনেক মালে ফিফটি রেট, অনেক মালে ফিফটি থেকে কম রেট, কিন্তু মানের দিকটা হাফ পার্সেন্ট আর রেটের দিক দিয়ে আপনার ফিফটি পার্সেন্ট
ও, রেট অর্ধেক কম হচ্ছে প্রোডাক্টের প্রাইস। আপনারা শুনবেন, জানবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন টানাটানি না করে, তাহলে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। যাদের প্রয়োজন ইলেকট্রনিক্সের পণ্য, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। সোহেল ভাই হচ্ছে প্রোপাইটর, আশা করি প্রতারণার শিকারও হবেন না, ভিডিও কলেই তাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই, এবারকে আমাদের যে প্রোডাক্ট দেখতে পাচ্ছি আপনার সামনে রাখা রয়েছে,
আমি প্রোডাক্ট জি আমাদের এফআরবি, আমাদের প্রোডাক্ট আমরা আবার বলি এফআরবি।
জি
আপনি যদি একটা ভালো মানুষ হতেন তাহলে আপনি চারটা জায়গায় ভালো হইতে হবে।
একটা ভালো মানুষ হতে হলে আপনি চার জায়গায় ভালো মানুষ হতে, আপনার সন্তানের কাছে ভালো পিতা হতে হবে, স্ত্রীর কাছে ভালো স্বামী হতে হবে, বাবা মার কাছে ভালো সন্তান হতে হবে এবং ভাই বোনের কাছে ভালো ভাই হতে হবে।
যেমন চারটা, হ্যাঁ, রাইট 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 রাইট
এই রকম ওই আপনি একটা তার, আপনি এক মনে অনেক কষ্টের টাকা দিয়ে খরচ করে একটা বিল্ডিং বানিয়েছেন, হয়তো বিদেশ গেছেন অথবা বাংলাদেশে কষ্ট করে কামাইছেন এবং একটা শখের বাড়ি করছেন।
রাইট,
সেই বাড়িটা যদি আপনার সাধারণ একটা তারের কারণে যদি বাড়িটাতে দুর্ঘটনা করে, তাহলে কিন্তু আপনার সারা জীবনের স্বপ্ন একটা দুর্ঘটনার কান্নায় পরিণত হয়ে গেল গা।
শেষ, রাইট,
তো এই কারণে যদি আপনি ভালো মানের মাল চান, তাহলে আপনি চারটা দিক খেয়াল করতে হবে। এক নম্বরে আপনার নাম্বার, আপনি ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ নিলেন, কিন্তু নিলেন কি নাম্বার, নাম্বারটা নিলে কিন্তু আপনার হবে না। যেমন কালকে এক ভাই আমার দিকে মাল নিছে, আমার থেকে ওয়ান পয়েন্ট থ্রি নিছে, টু পয়েন্ট জিরো নিছে, ওনার আমি থ্রি পয়েন্ট জিরো বলেছিলাম সাতত্রিশশো টাকা, উনি আনছে তেত্রিশশো টাকা আনছে।
মানে আরো কমে আনছে,
বলে ভাই আমি তেত্রিশশো টাকা ভাই, ভাই নিয়ে আসেন আপনি। আনার পর ওনার যে গ্যাস আমার টু পয়েন্ট ফাইভের থেকেও চিকন এবং কালো। তখন বললাম যে আমার টু পয়েন্ট ফাইভ দেখেন আর আপনি থ্রি আনছেন তেত্রিশশো টাকাতে, আমার টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা। তাহলে আপনি নিজে পার্থক্যটা দেখেন, গ্যাস দেখেন, তামা দেখেন, তামা লোহা মার্কা আর আমাদের অরিজিনাল তামাতে। এই কারণে সবসময় আপনি নাম্বার কিনবেন না, কমের পিছে দৌড়াবেন না, যত কমে দৌড়াবেন অত দুর্ঘটনায় পড়বেন, এটাই স্বাভাবিক।
কোয়ালিটিও খারাপ হবে, স্বাভাবিক,
খারাপ হবে একশো বার ভাই। আপনি যদি পাঁচ টাকার চিনির জায়গায় যদি তিন টাকার চিনি দেন, তাহলে জিনিসটা ফিনি রাখি কোয়ালিটিটা একটু মিষ্টি কম হবে, আর যদি পাঁচ টাকা পাঁচ টাকা দেন তাহলে পারফেক্ট হবে।
কম হবে, হ্যাঁ,
তো সেইটাই আমি বাড়িওয়ালা ভাইদের বলবো যে আপনারা লাখ লাখ টাকা খরচ করে একটা বিল্ডিং তৈরি করেন, কিন্তু দুই টাকা চার টাকার লিগে আপনারা ইলেকট্রিক মালে গায়ে দৌড়ান পিছে।
রাইট,
ওই ওই ভাই নিল একটা তেত্রিশশো টাকা থ্রি পয়েন্ট জিরো, আর একটা বড় ব্র্যান্ডের কোম্পানির দাম আট আট হাজার টাকা। তা আপনি পার্থক্য করবেন, অত পার্থক্য হলে কি ঠিক হয়?
না অসম্ভব,
তখন আমার টু পয়েন্ট ফাইভের থেকেও তার গ্যাসটা চিকন ছিল। দেখো এখন যদি উনি দুর্ঘটনায় ঘটে তো ওনার কি ওটা দায় দায়িত্ব ওনার, কোম্পানির না, কারণ কোম্পানি কম দামে বেচছে, ওনার আমি ভালো মান দিচ্ছি, উনি ভালো নেয় না নিচে খারাপটা। তখন কি এই কারণে চারটা গুণ আমি বলছি যে একটা ভালো মানুষ হইতে হলে চারজনের জায়গায় ভালো হইতে হয়, একটা তার নিতে হলে আপনি চারটা ক্যান্ডে ভালো দেখে নিতে হবে।
চারটা গুণ, হ্যাঁ,
এক নম্বরে পিভিসি ফায়ার প্রুফ আছে কিনা, নাম্বার অনুযায়ী তামা আছে কিনা, অরিজিনাল তামা আছে কিনা এবং একশো গজ পাকা আছে কিনা, এই চারটা গুণ আপনার দেখে নিতে হবে।
আচ্ছা, এই চারটা
যদি আপনি নেন ইনশাল্লাহ খোদা না করুক, না হয় কিছু না করে, তাহলে আপনি এক দুইশো বছরে আপনি এই তার নষ্ট করতে পারবেন না।
মানে বিল্ডিং যতদিন অতদিন আমাদের ওয়ারিং ওয়ারিং তার, আচ্ছা বেশি আরো থাকবে,
বিল্ডিং এর থেকে আরো বেশি থাকবে। আপনি সিমেন্টের গুণ আপনি চল্লিশ বছরে চলে যাবে। আপনি একটা ব্রিজ দেখেন, চল্লিশ বছরে মাত্র একটা ব্রিজের প্লাস্টার ভাঙ্গা জায়গা, একটা বিল্ডিং এর প্লাস্টার ভাঙ্গা জায়গা, এই তারটা ভাঙ্গা যাবো না, পুড়ে যাবো না, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি গুণগত মান দেখে নিতেন, ওই দিকটা, ওই চারটা গুণ আমরা ফলো করছি এবং চারটা গুণগত মান রাখি আমরা এই তারটা তৈরি করছি আমাদের এফআরবিটা, যেটা আপনি বাড়িতে ব্যবহার করলে আপনার নাকে সরিষার তেল দিয়ে ঘুমাইতে পারবেন, কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আপনার নাতি নাতকুর প্রতিরোধ।
এই যে কোয়ালিটি আপনি মেনশন করতেছেন বেটার, এটার জন্য কি লিখিত দিবেন?
একশো বার আমার মাল যে নেবেন একদম লিখিত একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি লিখিত,
গ্যারান্টি লিখিত দিচ্ছে, hundred percent fire proof.
hundred percent fire board, hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট এস টি বি এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো গুণগুলো দেখে কিনবেন, কিন্তু ভাই কিন্তু বলে দিল চারটা গুণ যে রয়েছে বা চারটা কোয়ালিটি সম্পন্ন কিনা প্রোডাক্টের, সেগুলো বাছাই যাচাই বাছাই করবেন। একশো গজ আছে কিনা, এখানে তো ভাই অনেকগুলো আপনার পিছে দেখতে পাচ্ছি, যে কোনো একটা কয়েল নিলে কি আমি একশো গজ পাবো?
আপনি এই যে আমাদের রেখে আবারও বলি, আপনি একটা প্রশ্ন সুন্দর প্রশ্ন করছেন। আমাদের এই পিছে যেটি আছে এটি হলো চায়না তামা, এটি হলো চায়না তামা।
আচ্ছা,
চায়না তামা হলো আশি গুণ। আমি শুরু থেকে বলছি আমাদের চায়না তামা আশি গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা একশো গজ।
একশো
আপনি র্যাকের ভিতরে আছে, এই যে সাইডে নিচে আছে, এখন আপনি যেটা উঠাবেন ভাই আমার এই গজ কয়েলটা মাইপে দেন, আমি মাইপে দেবো একবারে একশো গজ, একশো গজ ইনশাল্লাহ।
পাকা একশো গজ থাকবে। দর্শক একশো গজ কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। অনেকগুলোতে কম বেশ থাকে, অনেকে আপনারা অল্প টাকা কম পান, দুই চারশো টাকা, কিন্তু সেক্ষেত্রে মাপেও কম পাইতেছেন, একশো গজও পাচ্ছেন না, তারাও কম পাইতেছেন। তো দর্শক আমরা দেখলাম ওয়ারিং তার, আজকে বেশি বড় করবো না ভিডিও, শর্টের মধ্যে করবো। এবার ইলেকট্রনিক্সের পণ্য নিয়ে একটু দেখবো। ভাই এখানে দেখতে পাচ্ছি গ্যাং সুইচ
জি জি ভাই, আমাদের কাছে আপনি A to Z A to Z পাবেন। আমাদের কাছে এই গ্যাং সুইচ এবং আমাদের আরো গ্যাং সুইচ আছে। আপনি প্রকাশ বেড়ে আমাদের কাছে গ্যাং সুইচ পাবেন চল্লিশ হইতে পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ হইতে পঞ্চাশ পার্সেন্ট।
ডিসকাউন্ট।
এরপর যদি কেউ দেয় ষাট পার্সেন্ট, কেউ দেয় পঁয়ষট্টি পার্সেন্ট, কেউ আবার সত্তর পার্সেন্ট দেয়, তখন ওর থেকে বলবেন তুমি আমার লিস্টটা দাও।
জি
আপনি চয়েস করছেন মনে করেন এই মালটা, এই মালের লিস্টটা লইবেন, কোম্পানি একটা লিস্ট আছে, ওই লিস্টটা লিস্টের থেকে আপনি আলা বলবেন যে আমার এই টু গ্যাং থ্রি গ্যাং তো এটা পার্সোনাল আমার পঁচাত্তর পার্সেন্ট ফালা। দেখবেন ও কবে ভাই মাল নাই, মাল কোম্পানি থেকে শেষ হয়েছে গা, কারণ ও তো আর সিটারি করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, না
লেখা আছে আপনার পাঁচশো টাকা, ওটা লেখা রাখছে সাড়ে ছয়শো টাকা। লেখা কি করছে আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট দিয়ে দিছি, কিন্তু ওনটা কিন্তু আপনার থেকে যদি দেয় পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা বেশি নেয়, কিন্তু পঁচাত্তর টাকা কিন্তু আপনি থেকে বেশি নিয়ে গেছে গা।
নিয়ে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি তিরিশ পাঁচশো টাকা যদি আপনার দশ পার্সেন্টে নিম দিন পেলাম কত পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ টাকা বেশি, কিন্তু আপনি থেকে নিলাম আমি কত পঁচাত্তর টাকা বেশি, আমি কিন্তু পঁচিশ টাকা চুরি করে ফেলাইছি।
বেশি, রাইট।
এই জিনিসটা সবসময় বাড়িওয়ালা এবং দোকানদার ভাইরা খেয়াল করবেন। আমাদের কাছে দেখেন টু পিন পাবেন, হোল্ডার পাবেন এবং লাইট পাইবেন, সব মিটার পাইবেন, আমাদের ইত্যাদি যাবতীয় সব মাল পাবেন ইনশাল্লাহ।
আমাদের একটু প্রাইজের কিছু ধারণা দিয়ে দেন না, কোনটা কত হতে পারে?
যেমন আমাদের কাছে আপনি সুইচ দরকার পেতে পারবেন চল্লিশ হতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এবং আপনি ভোট পাইবেন পঁচাত্তর থেকে থেকে ওয়ান ওয়ান হোল পঁচাত্তর টাকা থেকে শুরু ডজন, এবং সিক্স পিন আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা তৈরি আমাদের কাছে আছে বিভিন্ন বেদে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা মাল পনেরো টাকা কিনা, এটা বিক্রি আছে আপনার তিরিশ টাকা, অনলি পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
ওনলি পনেরো টাকা কিনা।
এটা আপনি পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি। এই মালটা আপনি সাড়ে বারো টাকা কিনা, পিতলের, বা এটা হলো একদম আপনার মোটর মোটর গ্যারান্টি, এটা হলো আপনার সাড়ে বারো টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি। তারপর আমাদের কাছে এটা হলো আপনার দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। তারপর এটা আছে আপনার দশ টাকা থেকেও কম কিনা, এটা আপনার পঁচিশ টাকা পঁচিশ টাকা বিক্রি। এবং আমাদের বাটা মোল্ডার আছে, এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা, এবং এডি আছে আপনার পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, এবং আছে পঁয়ষট্টি টাকা আছে, এবং দুইশো চল্লিশ টাকা ডজন, এবং পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, এমন বিভিন্ন পদের আছে। এই হোল্ডার আপনি দশ টাকা পিস, এই মালটা দশ টাকা কিনে দেখেন পিতলের, সামনে পিছে পিতলের দশ টাকা কিনে আপনি বিশ টাকা কেনা বিক্রি করতে পারবো। আপনি যদি ডজন পাইকারি বেচেন তাও আপনার দেড়শো টাকা ডজন পাইকারি বিক্রি করতে পারবেন। এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা পঁচিশ টাকা পিস বিক্রি করতে পারবেন, সাড়ে বারো টাকা কিনা। তারপর আপনার মিটার আছে আপনার সাড়ে চারশো টাকা থেকে শুরু। তারপর আমাদের কাছে লাইট পাবেন আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, এরকম এলইডি লাইট, এবং এই চায়না বোর্ড পাইবেন আপনার হইলো বাইশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
এলইডি লাইট।
এরকম বিভিন্ন বয়েদের আপনি সুইচ পাইবেন হইলো পঁচাত্তর টাকা থেকে শুরু, একদম আড়াইশো টাকা তৈরি।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।